আসন্ন শান্তিনিকেতন পৌষ মেলা আর হাতে গোনা মাত্র দুদিন, ঠিক তার আগেই শান্তিনিকেতন পৌষ মেলার মাঠ পরিদর্শন করলেন বোলপুর পৌরসভার পৌরমাতা দুপুর একটা নাগাদ। পাশাপাশি নজরে রাখলেন কিভাবে হবে এই শান্তিনিকেতন পৌষ মেলা, কিভাবে নজর চলবে মেলার কতদিন, যাতে করে শান্তিনিকেতন পৌষ মেলার মধ্যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকেও নজর থাকবে পুলিশ প্রশাসনের কাছে। আজ এই শান্তিনিকেতনের পৌষ মেলার মাঠ পরিদর্শনে ছিলেন বোলপুর পৌরসভার পৌরমাতা পর্ণা ঘোষ, বোলপুর পৌরসভার প্রতি অমর শেখ সহ আরও প্রমুখেরা।
এই প্রসঙ্গে বলি, দুদিনও আর নেই, কালকে বিকাল থেকে শুরু। আর এত ভালো লাগছে, এত বছর পর মনে হচ্ছে যেন আবার সেই ঐতিহ্যবাহী মেলা। এর আগে হয়েছে, কিন্তু তবু এই মাঠে এইভাবে মেলা আবার অনেকদিন পরে ফিরে পাওয়া, ভালো লাগছে।
আমার দু হাজার উনিশে লাস্ট হয়েছিল, তারপরে আবার শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোলপুরবাসীর কাছে কতটা আবেগ বলে মনে করছেন?
এতটাই আবেগ এই মেলাটা যে সেটা আমি নিজে ভাষায় প্রকাশ করতে পারছি না। আর শুধু বোলপুর কেন, আর তো দেশ বিদেশ থেকে বহু মানুষের সমাগম এখানে ঘটবে। তো যে কারণে ভাবতে ভালো লাগছে যে হ্যাঁ, এত মানুষের পদধূলিতে পরিপূর্ণ হবে এবং রবি ঠাকুরের ঐতিহ্যবাহী মেলা আবার সেই ঐতিহ্য ফিরে পাবে।
ঘুরে তো দেখলেন, কতটা কি মনে হলো দেখে, যে কিছু স্পেশাল কিছু এবার এবারে কি হয়েছে না? বা
না, অবশ্যই হচ্ছে, কিছু কিছু জিনিসের অনেক নতুনত্ব এসেছে। আর আর বিশেষত আমরাও এবারে খুবই খুশি যে আমাদের যে সুডা আছে বোলপুর মানে কলকাতার, আর সেখান থেকে এবং আমাদের বোলপুর পৌরসভার যৌথ উদ্যোগ নিয়ে যে স্টল হচ্ছে সেটাও আমরা এবারে করতে পারছি ওনাদের সঙ্গে। ভালো লাগছে। নানা ধরনের অনুষ্ঠান সেখানে রয়েছে, রবি ঠাকুরের গান, কবিতা, আলেখ্য নিয়ে। তো আশা করি মেলা কদিন খুব ভালোভাবে কাটবে।
বোলপুর পৌরসভাতে কি বিশেষ কিছু ব্যবস্থা করা হয়েছে?
বোলপুর পৌরসভাকে যে সমস্ত দায়িত্ব বিশ্বভারতী কর্তৃপক্ষ দিয়েছেন তা অক্ষরে অক্ষরে পালন করবে এবং পালন করতে বদ্ধপরিকর। আর সেগুলো করতে যদি আমরা ঠিকঠাক পারি, পারি মানে অবশ্যই পারবো, সেটা আমরা করতে পারলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব।
পাশাপাশি পরিবেশ বান্ধবের বিষয়টা।
সেটা তো সবসময়ই থাকবে। পরিবেশ সচেতনতা, আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, প্লাস্টিক বর্জন, এগুলো তো রয়েছেই।